রাজীব দা, মানে বিশুদা একই কথা বললে যে হয়তো একটু চিন্তা, মানে নিশ্চিন্ত হলেও এখনো পুরোপুরি নিশ্চিন্ত হওয়া যাচ্ছে না। তুমিও কি সহমত আজকের মোহনবাগানকে হারিয়ে চ্যাম্পিয়নশিপ রাউন্ড নিয়ে একই মতামত তোমার?
চ্যাম্পিয়নশিপ ফাইটে আছি, আর একদম এক ঝাঁক আনকোরা বাঙালি ছেলে তো, মানে অনামি বাঙালি ছেলে। আমাদের টিমে তারকা কোনো প্লেয়ার নাই। যখন টিমটা করেছিলাম অনেক কেউ বলেছিল যে টিমটা বোধহয় এবারে কী হয়েছে, অনেক কেউ নেই, টিম কাস্টমস টিম। এখন প্রুভ করে দিয়েছে যে এই টিমটা কী আছে। যাই হোক, চ্যাম্পিয়নশিপ ফাইটে আছি, আর আমরা শেষ মিনিট শেষ সেকেন্ড অব্দি চেষ্টা করবো যাতে আমরা সুপার সিক্সে কোয়ালিফাই করতে পারি। আর আমরা কনফিডেন্ট যে আমরা সুপার সিক্স কোয়ালিফাই করবো।
যেটা বিশুদা বললো, রবির প্রতি খুবই কৃতজ্ঞ, মানে রবির জেঠু মারা গেছেন সকালে, সেটা শুনেও রবি আজকের ম্যাচ খেলতে এসছে, তুমি কি বলবে এই বিষয়ে?
রবি এটা ফার্স্ট টাইম না, আগের বছরও একটা ম্যাচে হয়েছিল উলুবেড়িয়ায়, ওর বাবার মানে কাজ ছিল, সেই কাজটা করেও ও ওয়ার্ম আপ করতে পারেনি, জাস্ট ম্যাচ শুরু হওয়ার আগে 2 মিনিট এসে মাঠে নেমে পড়েছে এবং ম্যাচটায় রেনবোর এগেনস্টে গোল করে ম্যাচ জিতে দিয়েছিল 90 মিনিটস। এর আগেও করেছিল। তো আজকে রবি হয়তো খেলতে পারতো না, কিন্তু রবি কাস্টমস ক্লাবকে এতটাই ভালোবাসে, ওর কাস্টমস ক্লাবের প্রতি এতটাই দায়বদ্ধতা যে আজকে ওর ম্যাচটা খেলে দিয়েও বেরিয়ে গেছে।
বলছি কখন মারা গেছিল?
কালকে রাত্রিবেলা মারা গেছে, 11:30 12টা নাগাদ।
মানে কাজ তো তাহলে কখন মানে ছোড়ানো ওদের যা কাজ।
মেবি ওদের কাজকর্ম মনে হচ্ছে বাড়িতে ওর জন্যই ওয়েট করছে, হয়তো গিয়ে ইয়ে করবে, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে।
ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেল রবি। আর একটা প্রশ্ন রয়েছে, শেষ গোল যেটা করলো রৌণাক, মানে একদম বিশুদা বললো নতুন তোমরা নিয়েছো, আর আমরা সবসময় আগে মানে সারা বছর দেখে আসি এক ঝাঁক বাঙালি প্লেয়ার, অনেক বাঙালি প্রতিভার জন্ম দেয় কাস্টমস, তো কি মানে কেমন ফিলিংসটা, মানে একটা আনকোরা ছেলে একদম।
আর যে গোলটা করেছে এরকম প্রচুর ইতিহাস আছে, যে গোলটা যে করেছে তার ব্যাপারে একটা ছোট মিনিট বলে দিই। অফ সিজনে একটা খেলা দেখতে গেছিলাম ডোমজুড়ের সেভেন সাইড, তো ওই সেভেন সাইড খেলা দেখতে গিয়ে ওখানে একটা ছেলে দেখলাম লেফট উইং খেলছে, বাঁ পায়ে দারুণ। তো আমি স্টেজে বসে বললাম ওই ছেলেটা কে? বললো ছেলেটা হাওড়া বাল্টিকুড়ি বাড়ি। হাওড়ার বাল্টিকুড়ি আমার মানে 1 কিলোমিটার নয়, অথচ আমি ছেলেটাকে চিনতাম না। পরের দিন ডেকে ওকে আমি সই করে নিয়েছি, তখন একদম অফ সিজন। তারপরে শুনি যে ও নাকি রেনবোতেও আগের বছরে ছিল, খেলতে পারেনি। তো লাস্ট মোমেন্টে স্যারের চেঞ্জ এবং full credit goes to our coach Biswajit Bhattacharya, এবং আউটস্ট্যান্ডিং গোল করে প্রমাণ করে দিয়েছে যে যে যখন আমাদের মাঠে নামছে রিজার্ভ বেঞ্চ থেকে, তাকে আর মাঠ থেকে বাইরে যেতে হচ্ছে না, মানে যে ড্রেস থেকে একবার যাচ্ছে তার ড্রেস পাওয়া প্রবলেম হয়ে যাচ্ছে। এটা আমাদের সব থেকে বড় স্ট্রেংথ আমাদের।
বলছি রবির বাড়ি কোথায়?
রবির বাড়ি বর্ধমান, ও মোসারা বলে একটা জায়গায়।
ওকে।